শ্রাবণ মাস এসে গেল। শ্রাবণ মাসে প্রত্যেক হিন্দু মানুষ বা প্রত্যেক যারা শিবের ভক্ত তারা তারকেশ্বরে যেতে প্রেফার করে। তারকেশ্বরে তারা রেল মোডটাকেই প্রেফার করে, রেলের ট্রান্সপোর্ট সিস্টেমই প্রেফার করে। সেই কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে স্পেশাল ট্রেন চালাচ্ছে যেদিন যেদিন ভিড়টা বেশি হয় সেই দিনগুলোতে এবং ছুটির দিনগুলোতে। তো 17ই তারিখ অর্থাৎ বুধবার মহরমের দিন, সেদিন ছুটির দিন, সেদিনকেও ভিড় আশা করছি আমরা, যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে 16 তারিখ থেকে, 16ই জুলাই। তো 17 তারিখ এবং তারপরে রবিবার এবং সোমবার আমরা স্পেশাল ট্রেন চালাবো হাওড়া থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। এগুলি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে। প্রথম ট্রেনটি ছাড়বে সকালবেলায় 4টে 5 মিনিটে, আবারও বলছি ভোর 4টে 5 মিনিটে ছাড়বে, যেটি তারকেশ্বরে গিয়ে পৌঁছবে ভোর 5টা 35 মিনিটে। দ্বিতীয় আরেকটি ট্রেন ছাড়বে দুপুর 12টা 50 মিনিটে, যেটি তারকেশ্বরে গিয়ে পৌঁছবে দুপুর 2টো বেজে 20 মিনিটে। এই ট্রেন দুটি সমস্ত স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে।